শীত পেরিয়ে যখন গ্রীষ্ম আসে ঠিক তখনই বাজারে একটি অতি জনপ্রিয় ফল পাওয়া যায়, যেটি হলো স্ট্রবেরি। এই স্ট্রবেরি গাছকে অতি সহজেই আমরা নিজেদের ছাদে একটি ছোট বাকেটে আমরা করতে পারি। এই ধরনের চার বাই বারো ইঞ্চির যে কোনো টব নিতে পারেন বা পট নিতে পারেন। এছাড়াও গ্রো ব্যাগও করা যায়। চার বাই বারো ইঞ্চির গ্রো ব্যাগে খুব ভালো এই গাছ করা যেতে পারে। যেহেতু বড় টব, নিচে পাতা দিয়ে নেবেন, না হলে প্রচুর পরিমাণে মাটি লাগবে। এরপর আসুন দেখে নেওয়া যাক কীভাবে মাটি তৈরি করছি। মাটির উপাদানগুলি আমি স্ক্রিনে তুলে ধরলাম। এই গাছে খুব সহজেই ফাঙ্গাস লেগে যায়, তাই একটু ভালো ড্রেনেজ সিস্টেম সহ মাটি তৈরি করতে হবে এবং মাটিতে খাবারের জন্য কিছু উপাদানও আমি মিশিয়ে দিচ্ছি, তাও আমি স্ক্রিনে তুলে ধরলাম। উপাদানগুলি দেওয়ার পর ভালোভাবে মাটিটিকে মিশিয়ে নিতে হবে উপাদানগুলিকে। মাটি তৈরি করার সময় অবশ্যই ট্রাই করবেন এই ট্রাইকোডার্মা ভিরিডি দিতে। এই ট্রাইকোডার্মা মাটিতে বায়োফাঙ্গাসের পরিমাণ বাড়িয়ে তোলে। এরপর মাটি দিয়ে টবের অর্ধেক অংশ ফিল আপ করতে হবে। গাছ লাগানোর দুদিন আগে গাছে জল দেওয়া বন্ধ করুন, যাতে গ্রো ব্যাগ থেকে খুব সহজেই গাছগুলি বেরিয়ে আসে। গ্রো ব্যাগের মায়া একদমই করা চলবে না। এভাবেই গ্রো ব্যাগগুলিকে কেটে গাছগুলিকে খুব সাবধানে বের করে নিতে হবে। এই গাছকে নভেম্বর মাসেও লাগানো যায়, আবার মার্চ মাসেও লাগানো যায়। কিন্তু মার্চ মাসে লাগালে তখন প্রচুর পরিমাণে ফল পাওয়া যায় না, কিন্তু নভেম্বর মাসে লাগালে এপ্রিল মাসে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। প্রথমেই বললাম গাছগুলি খুবই ফাঙ্গাস সেন্সিটিভ, তাই চেষ্টা করবেন যেখান থেকে পাতাগুলি বেরোচ্ছে সেই অংশটিকে মাটির থেকে একটু উপরে রাখার, ফলে পাতাতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা খুব কম থাকে। এরপর পুনরায় মাটি দিয়ে বাকি অংশ ফিল আপ করতে হবে এবং এর চারপাশে নতুন শুট বেরিয়ে আসে, সেই শুটগুলিকে চাইলে নতুন টবে প্রতিস্থাপন করতে পারেন অথবা ওই টবেই মাটিতে একটু পুঁতে দিতে পারেন। ওখান থেকে আবার নতুন গাছ বেরো হবে, ফলে গাছগুলি প্রচুর পরিমাণে ঝাঁকালো হবে এবং প্রচুর ফল পাওয়া যাবে। ট্রাই করতে হবে যাতে গাছগুলির মাটি একটু ভেজা থাকে, কিন্তু অতিরিক্ত জল দেওয়া চলবে না। গাছগুলিকে পুরোপুরি রোদে রাখতে হবে এবং পরিমাণ মতো জল দিতে হবে। যেহেতু এখন মাটিতে খাবার দিলাম, তাই এখন আর কোনো খাবার দিচ্ছি না। পরে খাবার দেওয়ার ভিডিও অবশ্যই আসবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।